এই এই সামনে যাবেন না, ঠিক আছে ঠিক আছে,
ওদিকে এই
ওদিক দিয়ে ওদিক দিয়ে পিছন দিক দাও।
পিছন দিয়ে আসো।
কাল রাত্রিরে খবর পেয়েছিলাম এগারোটা নাগাদ, তখনই আসতে চেয়েছিলাম, কিন্তু সবাই বলবে যে এই রাত্রিরে বিনা সিকিউরিটিতে যাওয়াটা ঠিক হবে না, তাই আজকে এসেছি। এই ঘটনাটা মানে এই মর্মান্তিক ঘটনাটা কি হলো, কেমন আছে, এই দেখতেই এসেছি।
আপনাদের তরফ থেকে কোনো রকম সাহায্যের চিন্তাভাবনা?
আমি দেখে গেলাম, সব লিখে নেওয়া হয়েছে। আমরা ডেফিনেটলি এই নিয়ে আলোচনা করে যতটা সম্ভব পাশে থাকার চেষ্টা করব।
ঠিক আছে।